আমি ইন্দ্রাণী, সবাইকে স্বাগত জানাচ্ছি এক্সপার্ট ডিশওয়াশ নিবেদিত রান্না বান্না অনুষ্ঠানের আজকের আসরে। আফলাতুন নাহার, তিনি এসেছেন নাটোর থেকে।
আমাদের বাসায় সাধারণত আমি যেটা একদম ছোটবেলা থেকে দেখে আসছি যে খিচুড়ির প্রচলনটা খুব বেশি ছিল।
ঠিক একটা ক্রিমি টেক্সচার এবং কি সুন্দর ঘ্রাণ।
দেশের জনপ্রিয় শেফ, বাবুর্চি এবং রাঁধুনিরা আসছে তাদের রান্নার গল্প নিয়ে এক্সপার্ট নিবেদিত রান্না বান্না অনুষ্ঠানে। দেখবেন শনিবার রাত ৮টায়।